সুন্দরবন ট্যুর আর ট্রাভেলসের সঙ্গে যে যাত্রাটা শুরু করেছি সুন্দরবনের 2 নাইট 3 ডেজের, আজকে সেই লাঞ্চ সার্ভ করা হচ্ছে আমাদের। এখানে সব লাঞ্চ রেডি হয়েছে, এখানে রাখাই রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি দেখাই, এই ডাল রয়েছে, এটা একটা মাছ রয়েছে। এটা কি মাছ আছে গো? ভেটকি মাছ আছে এইটা। আচ্ছা, এটা চিংড়ি আছে। এটা কি চিংড়ি গো? গলদা। আচ্ছা, গলদা চিংড়ি আছে। এটা একটা আলু ফুলকপির একটা ঝোল মতন আছে, আলু ফুলকপির একটা তরকারি, স্যালাড আছে, চাটনি আছে, আর একদম গরমা গরম ভাত, আর পাঁপড় তো রয়েছেই। এই ভাইরা সার্ভ করবে দুপুরবেলা লাঞ্চ করতে। ডাল দিয়ে ভাত, বেগুন ভাজা, এই আলু ফুলকপির একটা তরকারি, এটা হচ্ছে ভেটকি মাছ, আর এটা চিংড়ি মাছ। ব্যবস্থা বেশ ভালোই। ভেটকি মাছ সাইজ মোটামুটি ভালো, ভালো সাইজের মধ্যেই পড়ে এটা। টেস্টও ভালো, খারাপ নয়, মাছের টেস্ট ভালো। এবার চিংড়ি মাছের পালা, সাইজ মোটামুটি ঠিকই আছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
এই তুমি কি চাই? এই।